আমরা তো ওইটাই চাই আপনি কিছু বলেন। আমার এক সময় খুবই আকর্ষণ ছিল বর্ডার দেখার জন্য।
আপনার সামনে খাবার রেডি।
কি জানেন, টুট টুট।
আজকে আপনাদের বলবো
এই যে পাশে রাস্তা।
দুটো হিন্দি ভাষায় বলেন।
না না, স্কুল বাস, শিশুরা যাচ্ছে।
হাই।
এটা মানে ঘৃণা না করে আসলে কি পারা যায়?
আবার যদি এরকম কাঁটাতারে বেড়া না থাকতো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখতেছেন সকলকে আমার এই ভিডিওর পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন আছি ময়মনসিংহ বিভাগের Haluaghat উপজেলার পূর্ব লক্ষ্মীকুড়ে। এই লক্ষ্মীকুড়ায় আসার একটাই কারণ হচ্ছে এখানে একটা আকর্ষণীয় জিনিস আছে, সেটা হচ্ছে এই বর্ডারটা। আমরা দেখতে পাচ্ছি যে বর্ডারটা, এই বর্ডারটা এখন কিন্তু রাস্তাটা ওই অনেক দূরে, প্রায় 200-300 গজ দূর দিয়ে দেখা যাচ্ছে রাস্তাটা চলাফেরা করতেছে। কিন্তু এই রাস্তাটা নাকি একদম বাংলাদেশের এই সাইড দিয়ে কাঁটাতারের বাহির দিয়ে চলে গেছে। দর্শক, এটা বিশাল একটা আকর্ষণ। আপনাদের আমি আজকে এই বাহিরের রাস্তাটা দেখানোর চেষ্টা করব, যাতে আমরা দেখতে পারি এবং তারা এই রাস্তায় বাহিরের রাস্তা দিয়ে কিভাবে চলাফেরা করতেছে এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, দেরি না করে আমরা ভিডিওটা দেখতে থাকি। আর যারা বর্ডারের ভিডিও পছন্দ করেন তারা আজকে আমি মনে করব যে এটা আরও খুবই ভালো লাগবে আপনাদের, যে এই রাস্তাটা কিভাবে বাহির দিয়ে গেছে এবং কিভাবে তারা বাহিরে এমনকি স্কুটি পর্যন্ত চলাচল করে। আমরা এই জিনিসটা দেখার জন্য আজকে চলে এসেছি। তো চলুন দেরি না করে ভিডিওটি দেখতে থাকি, আর আপনি সাথে থাকবেন। আর সাথে থাকার মাধ্যম হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক এবং সাথে একটা কমেন্টস করবেন আপনাকে ভিডিওটা কেমন লাগতেছে। বর্ডার পর্ব দেখতে এসে আমার আজকে সফর সঙ্গী হচ্ছে আলী ভাই। আলী ভাইকে আমি খুবই কম পাই, ইনি হচ্ছে ধ্রুব তারা, মাঝে মাঝে দেখা যায়, মাঝে মাঝে দেখা যায় না, আর আসতেছে না, আমাদেরকে অবহেলা করে। আর উনি আমাকে আরো বেশি অবহেলা করে, কারণ উনি আমার কাছে আসতেইছে না, ছোট মানুষ,
উনি আমাদের সবার গুরু।
সবার গুরু।
হ্যাঁ,
আর বিশেষ করে কিন্তু এই বর্ডার এলাকা আপনারা কারা কারা পছন্দ করেন জানি না, কিন্তু উনি কিন্তু পছন্দ করে না। তারপর আমি জোর করে নিয়ে আসি যে চলেন, মানুষের আকর্ষণ থাকে। আমার এক সময় খুবই আকর্ষণ ছিল বর্ডার দেখার জন্য, আমি ওনাকে নিয়ে আসছি যে চলেন
আপনার এই কথাতে
আসলে সত্যি
আজকে আবারও
আমি না,
কথা
বর্ডার নিয়ে আসবো।
আমি কই,
আমি বলি, এক মিনিট একটা কথা বলি প্রিয় দর্শক, অ্যাকচুয়ালি কাঁটাতার আমি পছন্দ করি না।
দর্শক, আজকে আপনাদের বলবো কাঁটাতার কেন পছন্দ করেন না, উনি হচ্ছে দুই দেশের বাসিন্দা।
এটা এটা হচ্ছে কি জানেন, টুট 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 টুট। হ্যাঁ, উনি যে কথাটা কইছে মাঝখানে টুট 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 দিয়া দিছে।
আপনি ইয়ে করেন, এই যে দুটো হিন্দি ভাষায় বলেন তো কত দেখি।
দর্শক, অ্যাকচুয়াল এই যে কাঁটাতারের বেড়া, আমার মতো আপনারাও মনে হয় পছন্দ করবেন না, কারণ এই বেড়া দিয়ে মানে কি বলবো আর একটা মানুষের মধ্যে মানে বিভক্তি করছে, দুইটা দেশকে এমনভাবে দেখেন আলাদা করছে, মানুষকে আলাদা করছে, মানুষের চিন্তা ভাবনাকে আলাদা করেছে এবং ঘৃণার বীজ বপন করছে।
আপনি তাহলে ওই মন বাইন্ডে বলছেন যে আমরা হ্যাঁ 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 বিভক্ত তৈরি করছে।
মানে আমরা যে খুব আমরা কিন্তু একসাথে ছিলাম, আমরা কিন্তু ওভারঅল বাংলাদেশ, ভারত, পাকিস্তান এগুলো সব একত্রিত ছিল এবং আমাদের একটা একত্রিত সহাবস্থান ছিল। তো এই কাঁটাতারের বেড়া <laughs> যা করেছে, এটা মানে ঘৃণা না করে আসলে কি পারা যায়? আপনাদের কি মনে হয়?
না, আসলে আপনারা মানুষ, আমরা মানুষ, আমরাও চেষ্টা করি আপনাদের সাথে যদি মিশে থাকতে পারতাম, বন্ধু বান্ধব হইতো আমাদের ওই জায়গায়, পাকিস্তানে হইতো, বাংলাদেশে হইতো, ভারতে হইতো, আমরা সবাই মিলে থাকতে চাই। এটা আসলেই ভালো
আর সবচাইতে বড় কথা হচ্ছে কি, এই দেশের দিকে কেউ আঙুল তুলতে পারতো?
না, অসম্ভব।
পারতো কেউ?
তখন পারতো না, তখন বিশাল একটা শক্তি থাকতো আমাদের।
পারতো না। আমাদেরকে টুকরো করা হয়েছে আমাদেরকে শোষণ করার জন্য,
আমরা আবার সেই ভারতবর্ষ
মানে আমরা আবার সেই উপনিবেশের মধ্যে যাতে থাকি সেটার জন্য আমাদেরকে এভাবে বিভক্ত করা হয়েছে, ঠিক আছে,
যে হ্যাঁ, এটা আসলে কথা। এটি সবই আসলে আমরা বলবো পরিকল্পিত, ইংরেজদের মনে হয়, বিশেষ ব্রিটিশদের পরিকল্পিত।
পরিকল্পিত। হ্যাঁ, ব্রিটিশদের।
আমরা জাতি হিসেবে যাই হোক, কিন্তু আমরা কিন্তু ভাই ভাই, আমরা তিন দেশ কিন্তু একসময় এক ছিলাম। কত বন্ধন ছিল, কত ভালো ছিল, কত ভালো লাগতো। আবার যদি এরকম কাঁটাতারে বেড়া না থাকতো, আজকে সাত করে চলে যেতাম আপনাদের দেশে, আপনাদের সাথে ভাই কেমন আছেন, এই কথাটা কত মধুর হইতো, কত ভালো লাগতো। দর্শক নিশ্চয়ই আপনারাও চিন্তা করবেন বিষয়টা। তো ভালো থাকবেন,
কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন যে আপনারা কারা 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 এই কাঁটাতারকে ঘৃণা করেন।
হ্যাঁ ঘৃণা করেন। দর্শক, আমরা কিন্তু গুটি গুটি পায়ে সামনের দিকে যাচ্ছি, যেটা আমাদের মেইন আকর্ষণ। আমরা এই আকর্ষণটাকে দেখানোর জন্য আমরা গুটি গুটি পায়ে যাচ্ছি। আর এর ফাঁকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই যে আলটা দেখা যাচ্ছে, এটি কিন্তু মূলত সীমানা, আর সামনে পিলার আছে। আমরা এটি অনেক মানে আঁকা বাঁকা সীমানা তো, যার কারণে কিন্তু পিলারের পরিমাণ অনেক বেশি। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আর একটু কাছে গিয়ে আপনাদের পিলারটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে পিলার, আমার বাম সাইডে পিলার, এটা হচ্ছে ইন্ডিয়া। আর এই সাইডে দেখেন বাঁকা, মানে আঁকা বাঁকা, হ্যাঁ, আর একটা পিলার গেছে। আবার ওই সাইডে ওই যে আর একটা পিলার, ওখানে ওই সাইডে এইভাবে কিন্তু আঁকা বাঁকা হয়ে গেছে।
ওই বট গাছের গোড়ায় গিয়ে আমাদের স্থানীয়রা, বাংলাদেশিরা বিশ্রাম করতো এই নোম্যান্স ল্যান্ডটা জুড়ে।
এই রাস্তা দিয়ে যাই, আরে সীমানা দিয়ে যাব না দর্শক, আসলে স্থানীয় লোকজন নিষেধ করে ওই দিক যাওয়ার জন্য। যাক, আমরা দূর থেকেই একটু দেখার চেষ্টা করি। এটাই হচ্ছে ওই কাঁটাতারের বেড়া, যার টিলাটা কিন্তু বাংলাদেশের সাইডে কাঁটাতারের বাহিরে। আর এখানেই একটা গেট মনে হচ্ছে, এই গেটটাই সম্ভবত খুলে এই দিক দিয়ে যাওয়া আসা করে। আমরা এইটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে এটা কিভাবে একটা বড় গাড়ি আসতেছে, আমরা দেখব যে এই গাড়িটা এই দিক দিয়ে বের হচ্ছে কি না। আপনাদের একটু ক্লোজ করে দেখার চেষ্টা করি। এই যে গাড়িটা, আবার এখানে দুইটা রাস্তা দেখা যাচ্ছে, সম্ভবত এটা নতুন রাস্তা করছে, একবারেই নতুন রাস্তা পুরোটা। ওই দিক দিয়ে আর একটা নতুন রাস্তা, এবং সেটা কাঁটাতারের ভিতর দিয়ে করছে। আর এইটা দেখা যাচ্ছে এই রাস্তাটা, এই দেখেন একটা স্কুটি কিন্তু বাহির দিয়ে বের হয়ে গেল। এই যে এই ভাইটি কিন্তু বাহির দিয়ে যাচ্ছে, ভাইটা দাঁড়িয়ে আছে, সম্ভবত গাড়িটা যেতে পারতেছে না, গেটটা খোলা হচ্ছে না। দেখি আমরা গেটটা খোলে কি না, সাথে থাকুন। গেট মনে হয় খুলে দিছে। এই যে গাড়িটা চলে যাচ্ছে, একদম কাঁটাতারের বাহির দিয়ে কিন্তু এই গাড়িটা চলে যাচ্ছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, একবারে বাহিরে আর একটা গাড়ি আসতেছে, এই সাইড দিয়ে আর একটা গাড়ি আসতেছে, একদম বাহিরে। এটা কিন্তু কাঁটাতারের একদম বাহিরে দেখতে পাচ্ছি, এই যে ক্রসিং করতেছে। চলুন আমরা এই রাস্তাটার আরও কাছে গিয়ে দেখার চেষ্টা করি। দর্শক দেখুন, আবার যে গাড়িটা আপনাদের দেখাইলাম ওই গাড়িটা আবার আটকে গেছে। এই গেটটা খুলবে, আবার ভিতরে ঢুকবে। তারপর আমরা চেষ্টা করব এই রাস্তাটা পুরোটা দেখার জন্য। চলুন দর্শক, চলে আসলাম একবারে সেই খোলামেলা রাস্তাটা আপনাদের দেখানোর জন্য। সেটা একবারে খোলামেলা রাস্তা, এটা আসলে একটা অন্যরকম ফিলিংস লাগতেছে এরকম রাস্তা। কিন্তু এই রাস্তাটা যেটুকু স্থানীয় লোকজন বলল যে এই রাস্তাটা আরও খোলা ছিল, এখন ভিতর দিয়ে আপনারা দেখতেছেন কাঁটাতারের বেড়া হয়েছে। এই কাঁটাতারের বেড়াটা কিন্তু ছিল না, মানে নতুন করে রাস্তা করছে। এটা সম্ভবত আমাদের যে একটা সরকার পরিবর্তনের একটা ঝামেলা গেছে, এই কারণে এটা হতে পারে। এটা বেশি দিন হলো না, নাকি 1 থেকে 1.5 মাসের মধ্যে এই রাস্তাটা তারা তৈরি করছে। আমরা দেখি আরও একটু কাছে গিয়ে দেখার চেষ্টা করি রাস্তাটা। বেশি কাছে যাব না, আর রিস্ক নেওয়ার দরকার নেই, এখনও ওইদিকে যাওয়ার দরকার নেই। আমি একবারে সীমানা বরাবর হাঁটতেছি, এটাই ঠিক না, বাহির দিয়ে যাওয়াটা উচিত ছিল। তারপরও সীমানা আর বাইরের রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, একদম ধান ক্ষেত, এই জন্যে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। চলুন আমরা দেখার চেষ্টা করি। আপনারা দেখতেছেন গাড়ি সমানে যাওয়া আসা করতেছে এই দিক দিয়ে গাড়িগুলো। দর্শক, আমি হাঁটতেছি এই রাস্তা দিয়ে, এটা কিন্তু একদম সীমানা বরাবর। আমি সীমানা দেখলে আপনাদের জানাবো। আর এটাই হচ্ছে সেই খোলামেলা রাস্তাটা। আর ওই সাইডে যে গ্রামটা, এই গ্রামটার নাম শুনছি আমরা গাছুয়াপাড়া নাম, এই গ্রামের নাম। মানুষ কিন্তু এক সময় যাওয়া আসা করতো, চলাচল করতো, কিন্তু এখন যাওয়া আসা করে না। আর এই রাস্তায় এই যে ঘিরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে সীমানা ঘিরে না, এটা মেইন সমস্যা হচ্ছে প্রচুর পরিমাণে। দর্শক এই দেখুন আমাদের মোটরসাইকেল নিয়ে যাচ্ছে একদম বাইরের রাস্তা দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আমাদের দিকে দেখতেছে। আর আপনাদের দেখানোর চেষ্টা করি এই রাস্তাটা। বলছিলাম যে এই যে এখানে একটা সীমানা পিলার দেখতে পাচ্ছেন, এই যে সীমানা পিলার, আর এই যে তার কাটা দেওয়া, আর এই যে ঘিরেটা দেওয়া আপনাদের, এটা মূলত হাতির কারণে এটা দেওয়া। হাতি প্রচুর পরিমাণে কৃষকের যে ফসল, এই সাইডে যে প্রচুর পরিমাণে আমাদের মুকুল ভাই এই ফসলগুলো কিন্তু নষ্ট করে, যার কারণে হাতি আটকানোর জন্য এই দরকার। আর এটা তার দেওয়া আছে একটা, এই যে দেখেন, এটাতে অনেক সময় বিদ্যুৎ সংযোগ দেয়, বিদ্যুৎ সংযোগ দিয়ে লাইট জ্বালায়। রাতের বেলা যদি হাতি ঢোকে সেক্ষেত্রে হাতির হয়তো আসাটা একটু বাধাপ্রাপ্ত হবে, তখন সুবিধা হবে, এই ফসলগুলো রক্ষা পাবে, যার কারণে কিন্তু এই ঘিরেটা দেওয়া। চলুন আপনাদের আমরা আসলে একটা ওয়াও ওয়াও ফিলিংস লাগতেছে, খুবই সুন্দর, একবারে কাছে রাস্তা, একদম খোলামেলা। এই যে রাস্তাটা দেখতেছেন একদম খোলামেলা। আর একটা সীমানা পিলার আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, ঠিক ওই ইয়েটা যেটা দেখাইলাম আপনার গেটটা থেকে এই দিক দিয়ে খোলা রাস্তা, আবার ওই দিক দিয়ে ওই রাস্তাটা কিন্তু নতুন করছে, একদম এই গাছের ভিতর দিয়ে নতুন করে এই দিক দিয়ে আবার তার কাটার বেড়া দেখা যাচ্ছে। আপনাদের একটু ক্লোজ করে দেখাই, এই যে তার কাটার বেড়া দেখা যাচ্ছে, এই তার কাটার বেড়ার ভিতর দিয়ে জাস্ট নতুন রাস্তা, একবারে নতুন রাস্তা কিন্তু করছে পাহাড় কেটে। এই রাস্তা দিয়ে এখন চলাচল করে। তারপরে এখনও এই রাস্তা দিয়ে চলাচল আছে, আপনারা দেখলেন, আরও সুযোগ হলে দেখানোর চেষ্টা করব। এই রাস্তা দিয়ে চলাচল করে। আমরা আরও একটু কাছে, এইখান থেকে যে পিলারটা দেখা যাচ্ছে ওখান থেকে আরও কাছে দেখা যাচ্ছে, কিন্তু আমরা রাস্তায় যাব না, রাস্তায় ওটাটা আসলে রিস্ক। এখানে উঠে বিএসএফ ধরতে পারে, বা সব সময় যেহেতু বিএসএফ এর গাড়ি যাওয়া আসা করে। এই দেখেন আপনাদের দেখাচ্ছি গাড়িটা কিভাবে একেবারে কাজ দিয়ে চলে যাচ্ছে আমাদের। এই দেখুন একদম এটা কিন্তু কাছে, এখান থেকে আমার কাছ থেকে কত ফিট হবে, 200 ফিট না হবে না মনে হয়, 200 ফিটের কম হবে। এদিক থেকে তো আরও কাছে, আমাদের মুকুল ভাই চলে গেছে, ওই দিক থেকে 100 ফিটে হবে না যে অবস্থা দেখা যাচ্ছে। আসলে এই জায়গাটায় রিস্ক, আর স্থানীয় লোকজন থাকলে আমরা একটু সাহস পাই, স্থানীয় লোকজন না থাকলে কিন্তু এই সাহসটা থাকে না। তারপরও আপনাদের দেখানোর খুব ইচ্ছা যে একদম কাছে, কত কাছে বাংলাদেশ ভারতের রাস্তাটা। চলুক না, আমরা চাই এভাবে চলুক না, যাওয়া আসা করুক, রাস্তা তো মানুষের রাস্তা বন্ধ করতে নেই। আর সেটা রাজনৈতিক পরিস্থিতিতে যদি নষ্ট হয়ে যায়, আসলে এটা কেউই ভালোবাসে না, আমরা চাই না এটা আমাদের ভ্রাতৃত্ব নষ্ট হোক। এই যে সীমানা পিলার, এই সাইডে দর্শক আমাদের কিন্তু করইতলি পার্ক আছে, করইতলি স্থলবন্দর আছে। সামান্য একটু গেলেই এই করইতলি স্থলবন্দরটা। আমরা চেষ্টা করবো আর একদিন আপনাদের অন্য কোনো দিন করইতলি স্থলবন্দরটা দেখানোর জন্য। এইটা ঠিক এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছ লাগানো, এটাই রাস্তা একদম কাছে। আপনাদের এক ব্রাদার আসতেছে, দেখানোর চেষ্টা করি। এই যে একবারে কাজ দিয়ে যাচ্ছে, ভাই দেখলো না, দেখলে আপনার সুবিধা হইতো। আমরা তো ওইটাই চাই, আপনি কিছু বলেন।
হ্যাঁ বলেন, হ্যাঁ কি বলেন বলেন।
আসলে এখানে আইসা একটা জিনিস ফিল হলো সবচেয়ে বেশি, আপনার সামনে খাবার রেডি, প্রচন্ড ক্ষুধা লাগছে, কিন্তু পাচ্ছেন না।
ও।
সিস্টেমটা কিন্তু এরকম, আমরা ভারতের গাড়ি দেখতেছি, বাড়ি দেখতেছি, রাস্তার পাশে চলতেছি, কিন্তু আমরা ওপারে যেতে পারতেছি না।
তার মানে আপনি উদাহরণটা দিতেছিলেন যে আমাদের সামনে রাস্তা, কিন্তু আমরা রাস্তায় উঠতে।
এই যে দেখেন, এই যে পাশে রাস্তা, গাড়ি যাচ্ছে দেখছি একদম ক্লোজ, মানুষের সহ চলাচল করতেছে, কিন্তু আমরা যাইতে পারতেছি না। সিস্টেমটা হলো এরকম।
আসলে আলী ভাই যে কথাটা বলছে, দেখুন এটার মর্মটা কিন্তু অনেক। দেখুন আমাদের সামনেই কিভাবে একটা গাড়ি একদম কাছ দিয়ে চলে যাচ্ছে, এই আমাদের রাস্তা, কিন্তু এই রাস্তাটাতে আমরা কিন্তু উঠতে পারতেছি না, কারণ এই দেশটা আমাদের না, এই রাস্তাটা আমাদের না। এটাই হচ্ছে বড় বাধা, উনি এটাই বুঝাইতে চাইছিলেন।
ওপেন রাস্তা দিয়ে আসবে,
আসতেছে, এই যে ভিতর দিয়ে আসতেছে দর্শক,
তাহলে এইবারে দর্শকরা আপনারা বুঝতে পারবেন যে কতটা ক্লোজ এখান থেকে আপনার এই রাস্তাটা যায়।
একটা ওপেন এবং
এই যে এখন কিন্তু আবার প্রচুর গাড়ি চলছে, এইটার পাশাপাশি এখান থেকে যে সাধারণত মোটর বাইকও যাচ্ছে।
একদম, এটা কি স্কুলের গাড়ি মনে হচ্ছে নাকি?
স্কুল বাস না না টুরিস্টের বাস, না না স্কুল বাস, শিশুরা যাচ্ছে,
স্কুল বাস মনে হচ্ছে। হ্যাঁ, টুরিস্ট। হাই, আমাদেরকে টাটা দিচ্ছে।
শিশুদের বাস। হ্যাঁ টাটা দিচ্ছে। এই যে দেখছেন একদম খোলামেলা রাস্তা। তো
এই যে রাস্তাটা ভিতর দিয়ে গেছে, না
ওই আরেকটা কি, ওইটা কি ভিতর দিয়ে যাইতেছে নাকি ওই যে ব্রিজ এইদিকে ঢুকবে?
ওটাও বাহির দিয়ে আসবে।
আমাদের এদিক দিয়ে যদি ঢোকে, মানে এই রাস্তা দিয়ে যদি ঢোকে তাহলে দর্শক আপনাদেরকে দেখানো যাবে।
আপনারা দেখতে পারতেছেন যে একদম কত ওপেন রাস্তা দিয়ে কিন্তু ওই গাড়িটাও আসতেছে।
হ্যাঁ এই রাস্তা ওপেন রাস্তা দিয়ে আসে, ওপেন রাস্তা দিয়ে আসে। আরেকটা গাড়ি আসে দেখেন। এই জায়গাটা দিয়ে মানে এক সময় দর্শক আপনার কি পরিমাণে যে গাড়ি চলাচল করতো,
এটা জাস্ট কিন্তু এই যে দর্শক আসলে দেখেন, এটি 100 ফিটও হবে না, এত কাছে এই রাস্তাটা।
মানে ভীষণ গাড়ি চলাচল করতো, প্রচুর গাড়ি চলাচল করতো। এই এখন বর্তমানে বন্ধ হয়ে
এটি আসলে রিস্ক নিতে পারতেছি না, নইলে আপনাদের গিয়ে দেখাইতে পারতাম যে কতটা কাছে।
ও পাশে ওই কাঁটাতার রাস্তা তৈরি করছে ভারত।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকে লক্ষ্মীকুড়া একদম খোলামেলা বর্ডারের ভিডিও। আপনারা দেখলেন যে এই রাস্তাটা খোলামেলা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাথে থাকবেন, আর সাথে থাকার মাধ্যম হচ্ছে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কীরকম লেগেছে একটু কমেন্টস করে জানাবেন, আর একটা লাইক দিবেন, আপনাদের রিকোয়েস্ট। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।